জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ ICT এর হচ্ছে আজকে আমি মূলত হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কম্পিউটার মেমোরি, এই সংক্রান্ত আলোচনা হচ্ছে আজকে আমরা করব। আমাদের এখানে টপিক আছে হচ্ছে কম্পিউটার মেমোরি সম্পর্কে। এই কম্পিউটার মেমোরিতে আমরা যদি যাই, এটা হচ্ছে ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত মাধ্যম বা ধারককে কম্পিউটার মেমোরি বা স্মৃতি বলা হয়, তাই না? এবং এই ডেটা প্রক্রিয়াকরণে মেমোরিতে জমা হয় এবং প্রয়োজনীয়তা কাজে লাগানো যায়। ডেটা সংরক্ষণের জন্য মেমোরিতে কতগুলো হচ্ছে স্থান বা মেমোরি সেল থাকে এবং এই সেল বা স্থানগুলো শনাক্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা বা মেমোরি অ্যাড্রেস থাকে। নির্দেশের মাধ্যমে মেমোরিতে ডেটা পঠন বা লিখনের কাজ করা হয়। বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিট এবং বাইনারি সংখ্যার দুইটি অঙ্ক, একটা হচ্ছে 0 এবং আরেকটিকে আমরা বলি হচ্ছে, প্রত্যেকটিকে এক বিট করে আমরা বলে থাকি এবং বাইনারি সংখ্যা মূলত দুইটি, একটা হচ্ছে 0 এবং একটা হচ্ছে 1। ডেটা বা ইনস্ট্রাকশন থাকে 0 1-এর মাধ্যমে। তো এখানে একটা চিত্র আছে, আপনারা যদি দেখেন বুঝতে পারবেন। এরপর আছে হচ্ছে বাইট। সাধারণত 8 বিটকে 1 বাইট বলা হয়। কয় বিটকে? 8 বিটকে হচ্ছে 1 বাইট বলা হয়। মানে 8টি 0 বা 1কে সাজিয়ে গঠিত হয় ভিন্ন ভিন্ন অক্টাল অক্ষর বা প্রতীক। তো এই অর্থাৎ এক একটি বাইট এক একটি ভিন্ন ভিন্ন অঙ্ক, বর্ণ, অক্ষর বা প্রতীককে নির্দেশ করে। কম্পিউটার শব্দ আছে। সাধারণত শব্দ হচ্ছে কতগুলো কি? কম্পিউটার শব্দ হচ্ছে কতগুলো বর্ণের সমাহার। অর্থাৎ কিন্তু কম্পিউটার শব্দ হচ্ছে কতগুলো বাইট নিয়ে গঠিত একটি শব্দ যা একসাথে একটি একক হিসেবে কম্পিউটারে সংরক্ষিত করা, রাখা, স্থানান্তরিত করা যায় এবং যার উপর বিভিন্ন গাণিতিক অপারেশন যেমন হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, এগুলো হচ্ছে প্রক্রিয়া সম্পাদন করা হয়। এখন আমি এখানে দেখাচ্ছি হচ্ছে যে শব্দ দৈর্ঘ্য জিনিসটা কি। প্রতিটি কম্পিউটার শব্দের একটি দৈর্ঘ্য, নির্দিষ্ট দৈর্ঘ্য বা সীমা আছে। মাইক্রো কম্পিউটারের প্রতিটি বর্ণের একটি ভিন্ন ভিন্ন অ্যাড্রেস থাকে এবং এইসব কম্পিউটারের শব্দ দৈর্ঘ্য সাধারণত হচ্ছে পরিবর্তনশীল হয়ে থাকে। তবে অধিকাংশ কম্পিউটার একটি অ্যাড্রেস একাধিক কিন্তু নির্দিষ্ট সংখ্যক বর্ণ থাকে। এদের দৈর্ঘ্যকে শব্দ দৈর্ঘ্য বলে। কম্পিউটারের শব্দ দৈর্ঘ্য সাধারণত 8 বিট, 16 বিট, 32 বিট ইত্যাদি মাপের হয়ে থাকে।
মেমোরি সেলের কথা বলা হচ্ছে। এই মেমোরি সেল হচ্ছে মেমোরি স্থানের সবচেয়ে ক্ষুদ্রতম স্থানে একমাত্র বা এক বিট, যেমন 0 বা 1 সংরক্ষণ করা যায়। এ ধরনের অনেকগুলো মেমোরি সেল নিয়ে গঠিত হচ্ছে রেজিস্টার। তাহলে রেজিস্টার কি হয়? অনেকগুলো মেমোরি সেল নিয়ে রেজিস্টার তৈরি করা হয়। মেমোরি অ্যাড্রেস, মেমোরি অ্যাড্রেস হচ্ছে কম্পিউটার সংরক্ষিত ডেটার যে ঠিকানাটা থাকে সেটা, যেটার ঠিকানাটাকে আমরা মেমোরি অ্যাড্রেস বলি। এখন এরকম মেমোরি অসংখ্য মেমোরি সেলের সমন্বয়ে গঠিত হয়, মানে মেমোরি অ্যাড্রেস যেটা। আর প্রতিটি মেমোরি সেলের একটি নির্দিষ্ট অ্যাড্রেস বা ঠিকানা থাকে এবং এর সাহায্যে মেমোরি সেলকে শনাক্ত করা যায় কিংবা মেমোরি সেলে সংরক্ষিত ডেটার সাথে অ্যাক্সেস করা যায় এবং একইভাবে ডেটার সাথে অ্যাক্সেসও করা যায়। যেমন টেলিফোন নম্বর দ্বারা কোনো ব্যক্তিকে খুঁজে বের করা যায় এবং হচ্ছে ভিআইপি অ্যাড্রেস দ্বারা নেটওয়ার্কভুক্ত কোনো কম্পিউটারকে শনাক্ত করা যায়। মেমোরির অ্যাড্রেসগুলো অন্য একটি রেজিস্টার সংরক্ষিত থাকে, যাকে অ্যাড্রেস রেজিস্টার বলে। একটি এন বিটের অ্যাড্রেস রেজিস্টার 9টি অ্যাড্রেসে রাখা যায়। সাধারণত একটি রেজিস্টার 10 থেকে 20 বিটের হয়ে থাকে। অর্থাৎ একটি অ্যাড্রেস রেজিস্টার সাধারণত 10 to the power 10, to the power 10টি থেকে টু the পাওয়ার 20টি অ্যাড্রেস রাখা যায়। মেমোরি পরিমাপ সাধারণত বাইট, কিলোবাইট, মেগাবাইট ইত্যাদি এককের মাধ্যমে কম্পিউটারের মেমোরি পরিমাপ করা যায় হয়। কম্পিউটারের সার্বিক উন্নতির সাথে সাথে এর সাধারণ ক্ষমতারও যথেষ্ট উন্নতি সাধিত হয়েছে। বর্তমানে গিগাবাইট, টেরাবাইট প্রভৃতি পরিমাপের কম্পিউটার মেমোরি রয়েছে। নিচে কম্পিউটার মেমোরি পরিমাপের বিভিন্ন এককগুলোর মধ্যে সম্পর্ক দেওয়া হয়েছে। মেমোরি অ্যাক্সেস, এই মেমোরি অ্যাক্সেসটা কি? এই মেমোরি অ্যাক্সেসটা হচ্ছে, অ্যাক্সেস বলতে বোঝায় হচ্ছে সিপিইউ এর গাণিতিক যুক্তি। এই সিপিইউর গাণিতিক যুক্তিকে বোঝায়। এবং এই অ্যাক্সেস সাধারণত 4 প্রকার হয়। একটা হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস, আরেকটা হচ্ছে সিরিয়াল অ্যাক্সেস, আরেকটা হচ্ছে বৃত্তীয় অ্যাক্সেস, আরেকটা হচ্ছে ডাইরেক্ট অ্যাক্সেস। তো এই র্যান্ডম অ্যাক্সেসের হচ্ছে সংজ্ঞা আছে। এটা বলা হচ্ছে যে মেমোরির কোনো অবস্থানের বিট বা শব্দকে একেবারে অ্যাক্সেস করাকে বলা হয় হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস। আবার সিরিয়াল অ্যাক্সেসটা হচ্ছে এইরকম, এই যে একদম ইয়ের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি মেমোরির কোনো অবস্থানের বিট বা শব্দকে অ্যাক্সেস করার জন্য প্রথম থেকে শুরু করে একটা সবগুলো বিট পরপর অ্যাক্সেস করা হয়, তবে সেই অ্যাক্সেসকে সিরিয়াস অ্যাক্সেস বলা হয়, সিরিয়াল অ্যাক্সেস বলা হয়। হ্যাঁ, বৃত্তীয় অ্যাক্সেসটা আমরা একটু জানবো। এই বৃত্তীয় অ্যাক্সেসটা হচ্ছে এই পদ্ধতিতে বিটগুলো বৃত্তাকার বা ঘূর্ণায়মান অবস্থায় থাকে। বিট রাইট হেড যখন যে ডেটার অবস্থান দিয়ে যায় সেই বিট বা রিড বাইট বলা হয়। ফলে কোনো বিটের অ্যাক্সেস ডেটা রিড রাইট করা হয়। এই অ্যাড্রেস ধীরগতি হলেও সিরিয়াল অ্যাক্সেসের চেয়ে অপেক্ষাকৃত দ্রুততর। ডাইরেক্ট অ্যাক্সেসটা আমরা একটু দেখি। এই পদ্ধতিতে এই ডাইরেক্ট অ্যাক্সেসের আমাদের এই যে চিত্র আছে এখানে, এই পদ্ধতিতে কোনো ডেটা রিড রাইট করতে হলে তার আগের ট্র্যাকের ডেটা রিড করতে হয়, তবে রিড রাইট হেডকে নির্দিষ্ট ট্র্যাকে নিয়ে যেতে হয়, তারপর উক্ত ট্র্যাকের প্রথম অবস্থান থেকে ডেটা রিড করে নির্দিষ্ট অবস্থানে যেতে হয়। এই পদ্ধতিকে অনেকটা র্যান্ডম অ্যাক্সেসের মতোই, তবে এতে মেমোরি নির্দিষ্ট অবস্থানে যাওয়ার জন্য রিড রাইট হেডকে খানিকটা সময় অপেক্ষা করতে হয় বলে র্যান্ডম অ্যাক্সেসের তুলনায় এতে সময় একটু বেশি লাগে, তবে সিরিয়াল অ্যাক্সেসের তুলনায় অপেক্ষাকৃত কম সময় লাগে। ম্যাগনেটিক ডিস্কের অ্যাক্সেসের পদ্ধতি হচ্ছে ডাইরেক্ট অ্যাক্সেস। সিক টাইম, চুম্বক ডিস্কের ক্ষেত্রে রিড রাইট হেড এক ট্র্যাক হতে অন্য ট্র্যাকে যেতে যেই সময় হচ্ছে লাগে তাকে হচ্ছে সিক টাইম বলে। লেটেন্সি টাইমটা কি? লেটেন্সি টাইমটা হচ্ছে রিড রাইট হেডকে একটি নির্দিষ্ট ট্র্যাকে নিয়ে যাবার পর থেকে শুরু করে একই ট্র্যাকের নির্দিষ্ট সেক্টরে নিয়ে উপযুক্ত শব্দ তার নিচ দিয়ে আসতে যে সময় লাগে তাকে হচ্ছে লেটেন্সি টাইম বলা হয় আর কি, লেটেন্সি টাইম। তো আমরা অ্যাক্সেস টাইমের দিকে যাই। এই অ্যাক্সেস টাইমে আছে হচ্ছে কম্পিউটার মেমোরি হতে একটি বিট ডেটা পড়তে, এক বিট ডেটা লিখতে যে সময় লাগে তাকে আমরা বলছি হচ্ছে মেমোরি অ্যাক্সেস টাইম। তো রিড রাইট হেড এক ট্র্যাক হতে অন্য ট্র্যাকে যেতে যে সময় লাগে তাকে সিক টাইম, এবং হেডকে একটি নির্দিষ্ট ট্র্যাকে নিয়ে যাওয়ার পর যে থেকে শুরু করে একই সেক্টর নিয়ে যেতে যে সময় লাগে তাকে হচ্ছে লেটেন্সি টাইম বলে। তো ডেটা ট্রান্সফার রেটটা আমরা একটু দেখি। এই ডেটা ট্রান্সফার রেট হচ্ছে এক সেকেন্ডে যতগুলো বিট বা কম্পিউটার শব্দ এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে স্থানান্তর করা যায় তাকে বলা হয় হচ্ছে ডেটা ট্রান্সফার হার। অর্থাৎ ডেটা ট্রান্সফার হার MB বা সেক এর অর্থ হচ্ছে প্রতি সেকেন্ডে 8 মেগাবাইট ডেটা স্থানান্তর করতে পারে। এটা আমাদের বাসা বাড়িতে আমরা যখন হচ্ছে ডেটা নিই বা রাউটার নিই সেখান থেকে। তো এখানে ম্যাথ আছে কতগুলো, এই ম্যাথগুলো দিয়ে আমরা এই হিসাবগুলো বের করতে পারবো। এটা ইম্পর্টেন্ট না, এই ম্যাথ আমাদের আসেও না, আসার সম্ভাবনাও নাই। তবে হচ্ছে আপনারা একটা জিনিস মনে রাখতে পারেন যে আইসিটি দ্বিতীয় পত্রে কিন্তু আইসিটিতে কিন্তু আমাদের কোনো ম্যাথ নাই, যদিও ইন্টারে ম্যাথ ছিল কিন্তু এখানে ম্যাথ নাই। আমরা এখানে একটা টপিক, এটা আমরা নেক্সট টাইম থেকে আমরা এখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা মেমোরি দিয়ে শেষ করলাম, মেমোরি সংগঠন আমরা নেক্সট ক্লাস থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো সবাই হচ্ছে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, মেমোরির প্রকারভেদ সহ আমরা জানবো ইনশাল্লাহ। তো সবাই থাকবেন সুজন স্যারের সাথে ইনশাল্লাহ, এবং হচ্ছে ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করুন, যারা অনার্স প্রথম বর্ষে পড়ছে তাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিন। এবং আপনাদের জন্য সুখবর হচ্ছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় যে কোর্সটি রয়েছে সেটির সবগুলো টপিকের উপর ভিডিও আছে আমার চ্যানেলে। জাস্ট প্লেলিস্টে যান, সেখানে গিয়ে আপনি বাংলাদেশের ইতিহাসও পাবেন, আইসিটির অন্যান্য ক্লাসগুলো পাবেন, পাশাপাশি ইসলামের ইতিহাস ডিপার্টমেন্টের ক্লাসগুলো এখানে রয়েছে। আপনারা যারা যারা হচ্ছে সংগ্রহ করতে চান বা আপনার পরিচিত যারা ইসলামের ইতিহাস বিভাগে অনার্স করছে তাদের সাথে হচ্ছে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে দিবেন সবাই।